সাতক্ষীরায় কাকডাকা ভোর থেকেই জমে উঠেছে আমের বাজার। গ্রাম গ্রামান্তর থেকে আসছে সারি সারি আম ভর্তি ভ্যান। যতদূর দৃষ্টি যায় ততদূর শুধু আমের ভ্যান। আমের বাজারে তিল ধরনের ঠাঁই নেই। আমে সয়লাব সাতক্ষীরার সুলতানপুর বড় বাজার। বাগানের গাছ থেকে পেড়ে এসব আম এনে রাখা হচ্ছে আড়তে, সেখান থেকে কিনছেন ক্রেতারা। রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে এসব আম। গত ৫ মে থেকে শুরু হয়েছে আমপাড়া। জাতভেদে আমপাড়া চলবে জুন মাস পর্যন্ত। ইতোমধ্যে বাজারে উঠেছে গোবিন্দভোগ, গোপাল ভোগ, গোলাপ খাস, শরিকা খাস ও রসালো হিমসাগর জাতের আম। স্বাদে গন্ধে অতুলনীয় এসব আম কিনতে আসছেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার ক্রেতারা। যেদিকে তাকানো যাবে সেদিকেই আম আর আম। এবার আমের ফলন ভালো হওয়ায় ৪০০ কোটি টাকা বিক্রির আশা করছেন কৃষি বিভাগ। গত বছরের তুলনায় এবার আমের দাম বেশি হওয়ায় হতাশা প্রকাশ করেছেন ক্রেতারা।
বর্তমানে গোবিন্দভোগ আম আপনার 18 থেকে 2400-র মধ্যে বিক্রি হচ্ছে এবং হচ্ছে গোপালভোগ আম 18, 2400 এরকম বিক্রি হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় একটু দাম বেশি হলেও যেহেতু আমাদের আমের উৎপাদন খরচটা বেশি, সার্ভিস, লেবার ইত্যাদি জিনিসের।
সাতক্ষীরা বর্তমান বাড়ি পাড়ি না থাকার কারণে সাতক্ষীরা বাজারের কৃষকরা আমের ন্যায্য মূল্য পাচ্ছে না।
তবে বিক্রেতারা বলছেন, অন্য বছরের তুলনায় আমের দাম অনেক কম।